বুদ্ধিজীবী তো নয়, এদের নামে উল্টোপাল্টা সব নোংরা গালিগালাজ করে লোকে, সে তো আর আমি ক্যামেরার সামনে বলতে পারবো না। এখন এরা হচ্ছে কি বলবো পয়সাজীবী, সে সুবিধা পেলেই এরা চলে যায়, ল্যালে করে, ক্যাকে চিচি করে। আর বুদ্ধিজীবী কারা? আমি হচ্ছে বুদ্ধিজীবীর আলাদা অস্তিত্ব মানি না। বুদ্ধিজীবী কিছু না বললে তাতে কি গেল এলো? বুদ্ধিজীবীদের বেশি গুরুত্ব দেওয়া দরকার নেই, এদের বেশি গুরুত্ব দিয়েই আজকে এই হাল হয়েছে পশ্চিমবাংলায়। এরা এখন হাসির খোরাক, করুণার পাত্র। ও ঘেউ ঘেউ করবে, আর এবার আমিই বলছি এরা ঘেউ ঘেউ করবে, কেউ শুনবে না এদের কথা, এরা ঘেউ ঘেউ করে যাবে। হ্যাঁ না, শেখ শাহজাহান তো সমাজের সেবা করছে, তো ওখানে মহিলাদের সেবা যত্ন করছে, মাঝ মাঝরাত্রে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, খুব দারুণ সেবা যত্ন হচ্ছে। তো এই না হলে সমাজসেবী। তৃণমূলের আমলে এরা হয়ে গেল তৃণমূলের নেতা, ফলে এরা একদম খুললে আম যা খুশি তাই করে।
একটা ভিডিও দেখিয়ে শুরু করছি।
লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। মানে নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই। ওদের ওদের দল আছে পঁচিশ জন তিরিশ জন, বাইক বড় সঙ্গে সঙ্গে চলে আসবে। হ্যাঁ, আমারও একই অভিজ্ঞতা।
এটা সন্দেশখালীর মহিলাদের অভিযোগ। বারাসাত রেঞ্জের ডিআইজি সুমিত রায় গতকাল বলছেন এখনো পর্যন্ত ধর্ষণের কোনো অভিযোগ জমা পড়েনি।
না পড়বে কি করে? তার কারণ হচ্ছে জনগণের এই প্রশাসনের উপর কোনো মানে কি বলবো ইয়েই নেই, বিশ্বাসই নেই। ভরসা থাকলে তো অভিযোগ করবে, কোনো ভরসা নেই। আর এটা শুনতে শুনতে আমার মনে হচ্ছিল যে দু হাজার চব্বিশের মানে পশ্চিমবাংলার অন্তর্ভুক্ত সন্দেশখালি না উনিশশো ছেচল্লিশ সালে বাংলাদেশ, এখনকার বাংলাদেশ, সেই সময়কার পূর্ব পাকিস্তান মানে অবিভক্ত বাংলার নোয়াখালী কোনটা ছিল, ওখানেও একই অবস্থা ছিল। অসহায় হিন্দুরা এই ধরনের অবস্থার শিকার হয়েছিল। আজকে এখানেও তাই ঘটছে। মহিলারা তারা যারা পাঁচশো টাকা দিয়ে কি এরা ভেবে নিয়েছে যে পাঁচশো টাকা দিয়ে মেয়েদের সঙ্গে এই কাণ্ড কারখানা করার লাইসেন্স পেয়ে গেছে? আজকে পাঁচশো টাকা দিয়ে যদি এই হয় তাহলে হাজার টাকা দিয়ে কি ডবল হবে নাকি? সুতরাং পশ্চিমবাংলাটাকে এক প্রায় নরক বানিয়ে ফেলেছে এরা। এবং যে নারকীয় ঘটনাগুলো শোনা গেল, আমি আজ অব্দি শুনিনি যে কোথাও এগুলো ঘটতে পারে। এটা কিন্তু পশ্চিমবাংলায় ঘটলো এবং এমন একটা সরকারের অধীনে ঘটলো যে সরকারটা মানে কথা দিয়ে মানুষকে ক্ষমতায় এসেছিল যে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেবে, মানুষের সম্মানবোধ ফিরিয়ে দেবে। দেখা যাচ্ছে মানুষের সম্মান তো দূরের কথা, মহিলাদের ন্যূনতম মান সম্মানটা নেই। সুতরাং এই সরকার কি করেছে আগামী তার বিচার করবে, কিন্তু আপাতত এদের সরাতেই হবে, তা নইলে কিন্তু পশ্চিমবাংলা কখনো ঠিক হবে না।
স্যার, মুখ্যমন্ত্রী বলছেন সব অপরাধীদের গ্রেফতার করা হয়েছে।
আর একটা হাস্যকর কথাবার্তা, মানে কাকে গ্রেপ্তার করা হয়েছে? শাহজাহান অপরাধী নয় তাহলে?
মানে এই বক্তব্য যদি বলতে উনি বলতে চান শাহজাহান অপরাধী নয়, শিবু সর্দার অপরাধী নয়, ওই উত্তম সর্দারকে সাসপেন্ড করলাম দল থেকে, সেই উত্তম সর্দার আবার বলছে দল যা দল যা করছে ঠিক করছে, আমি দলের সঙ্গে আছি। মানে কি ছেলে খেলা হচ্ছে নাকি এগুলো? সব অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে বললে শাহজাহানকে তাহলে অপরাধীর মধ্যে ধরা হচ্ছে না, শিবু সর্দারকে অপরাধীদের মধ্যে ধরা হচ্ছে না, এই কথা যে বলে তাহলে বলে দিতে হবে সে প্রত্যক্ষভাবে অপরাধীদের মদত দিচ্ছে। একটা প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে অপরাধীকে মদত দেওয়া যায় নাকি? এ তো পরিষ্কার অপরাধীদের মদত দেওয়া হচ্ছে। সব অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে বললে অপরাধীদের মদত দেওয়া হয়, কারণ এখনও অনেক অপরাধী ধরা পড়েনি। যদি এটা বলা হতো কিছু অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে, ওই শাহজাহান শিবুকে খোঁজা হচ্ছে, গ্রেপ্তার করা হবে, কিচ্ছু বলার ছিল না। কিন্তু কেউ যদি বলে সব অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে, তার মানে এই যে এখানে অপরাধীদের কিছু অপরাধীকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। যেরকম কি করেছে কেষ্ট, এইটা বললে কেষ্টকে প্রশ্রয় দেওয়া হয়, অথচ সবাই জানে কেষ্ট কি করেছে। ইয়ের বালুর সঙ্গে থাকার যখন বার্তা দেওয়া হয়, তারপরে জিজ্ঞেস করতে হয় বালু কি করেছে, যা মিডিয়াতে বেরোচ্ছে। ফলে এই সরকারটা অপরাধীদের মদতদানকারী সরকার, কি বলবো আর।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি টিভি চ্যানেলে কয়েক বছর আগে শেখ শাহজাহানকে সমাজসেবী বলে।
হ্যাঁ না, শেখ শাহজাহান তো সমাজের সেবা করছে, তো ওখানে মহিলাদের সেবা যত্ন করছে, মাঝ মাঝরাত্রে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, খুব দারুণ সেবা যত্ন হচ্ছে তো। এই না হলে সমাজসেবী। আসলে ঘটনা কি, এই শেখ শাহজাহান বা এই শিবু সর্দার নাকি কি যেন সব, এরা তো তৈরি হয়েছে সিপিএমের আমলে। সিপিএম ওগুলোকে তৈরি হয়েছে, সবকটা সিপিএমের বড় বড় ওখানকার সব মাথা ছিল, সিপিএমের বড় বড় নেতারা এদের কাজে লাগাতো। পার্থক্য হচ্ছে সিপিএম চলে যাওয়ার পর তৃণমূল এদেরই নেতা বানিয়ে দিয়েছে। সিপিএমের ব্যাপার ছিল, সিপিএমের নেতা ছিল, এরা সিপিএমের নেতার হয়ে কাজ করতো। তৃণমূলের আমলে এরা হয়ে গেল তৃণমূলের নেতা, ফলে এরা একদম খুললে আম যা খুশি তাই করছে। আর একটা কথা বলি, এই ঘটনা এর আগেও ঘটেছিল পূর্ব মেদিনীপুরের ভগবানপুর অঞ্চলে। নান্টু প্রধানের কথা মনে আছে? এই নান্টু প্রধানের এরকম গ্যাং ছিল, লোকে জায়গা জমি দখল করতো, সেখানে নোনা জল ঢুকিয়ে দিত, সেখানে চিংড়ির চাষ করতো, এবং কি জানে কে আজ অব্দি পুলিশ ধরতে পারেনি, একদিন খুন হয়ে গেল। নিজেদের মধ্যে যারা এইসব করে নিজেদের মধ্যে ভাগের গোলমালে মারা যায়, সেটা মরে যাওয়ার পর এখন দেখা যাচ্ছে ওখানে লোকজন খুব শান্তিতে আছে। এখানেও দেখা যাচ্ছে যে এই ধরনের ক্রিমিনালকে এই শাসক দল পুষছে এবং তারা সাধারণ মানুষের জীবনকে তছনছ করে দিচ্ছে। এই শাসক দল কিন্তু পরিষ্কার আমি বলছি, লালু পনেরো বছরের জঙ্গল রাজ, পশ্চিমবঙ্গের তেরো বছরের জঙ্গল রাজ কিন্তু লালুকেও টপকে গেছে। কে কতখানি জঙ্গল রাজ চালাতে পারে এ তার প্রতিযোগিতা চলছে।
স্যার, এলাকার সাংসদ নুসরাত জাহান, তাকে এ বিষয়ে মুখ খুলতে দেখা যায়নি, কিন্তু গতকাল তিনি বলছেন যে আগুনে ঘি আগুনে ঘি ঢালতে চাই না, সাংসদ হিসেবে প্রশাসনের সঙ্গে যেটুকু যোগাযোগ রাখা রাখছি।
আরে এদের নিয়ে কিছু কথা না বলাই ভালো। আসলে এই লোকগুলো এই তৃণমূলেই পোষায়, আমাদের পোষায় না। এরা না বোঝে রাজনীতি না কিছু।
এরা ওই সিনেমাটা করে, অভিনয় কেমন করে বলতে পারবো না আমি, সিনেমাটা দেখার আমার সময় নেই। এখন সমস্যা হচ্ছে যে এদের তো বসিয়ে রাখা হয়েছে ঘটের মতো, সামনে বসিয়ে এই সমস্ত শিবু বা শাহজাহানরা যা খুশি তাই করে ওদের লাইসেন্স দেওয়া হয়েছে, ফলে এরা এই কাজই করবে। একজন সাংসদ কি করবে এই সময়? মানুষের পাশে দাঁড়াবে, তাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, লোকে বলছে নিখোঁজ হয়ে গেছে। আজকে হঠাৎ করে বলল আগুনে ঘি ঢালার দরকার নেই। আগুনে ঘি ঢালার দরকার নেই, আগুন তো একটা নেভাতে হবে, ওখানে যেতে হবে, বলতে হবে হ্যাঁ আমরা ভুল করেছি। সুতরাং এরা প্রত্যেকে একই রকম, একই প্রত্যেক মারি যে বলে না রতনে রতন চেনে, ওই তৃণমূল কংগ্রেস এই সাংসদদেরই চেনে, ও সবাই সমান ক্যাটেগরি।
রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায় তিনি বলছেন, গ্রামে গ্রামে ঘুরে আমরা মহিলাদের সঙ্গে কথা বলেছি, শ্লীলতাহানির কোনো অভিযোগ নেই।
না ওখানে গিয়ে উনি ওই কী সব করে না, ও স্ক্রিপ্ট লেখে না কিসের, ওই স্ক্রিপ্টের বোধহয় সন্ধানে গিয়েছিল, নতুন কিছু স্ক্রিপ্ট পাওয়া যায় কিনা। এখন এদের কারা এইসব জায়গায় বসিয়েছে ভগবান জানে। এই যে আমরা ঠাট্টা করে বলি না কাকে দিয়েছি রাজার পাট, এও তাই, এদের দেওয়া হয়েছে দায়িত্ব, ফলে এরা যা বোঝে তাই বোঝে। মহিলারা যখন ক্যামেরার সামনে প্রকাশ্যে অভিযোগ করছে, কোন কষ্টের জায়গা থেকে মহিলারা অভিযোগ করছে সেটা বুঝতে হবে না। দ্বিতীয় কথা হচ্ছে মহিলারা যদি এদের সামনে না মুখ খোলে, এদের আয়নার সামনে দাঁড়িয়ে এরা নিজেদের জিজ্ঞেস করুক, তার মানে এদের বিশ্বাসযোগ্যতা নেই, মহিলারা এদের বিশ্বাস করছে না। এবং মহিলা পরিষ্কার বুঝে গেছে এদের বিশ্বাস করলে এরাই আবার সে গোলমালটা পাকাবে। এই শিবু, এই শাহজাহান, এই উত্তম, এই তো একই দলের লোক সব, ফলে মানুষের ওপর অত্যাচার দ্বিগুণ বেড়ে যাবে। সেই একই মহিলারা কিন্তু কথা বলছে এর সাথে, মিডিয়ার সঙ্গে একটু আগে দেখালে এই মহিলারা কথা বলছে মাননীয় রাজ্যপালের সঙ্গে, এই মহিলা এদের সঙ্গে কথা বলছে না কেন? মানে মহিলা এদের বিশ্বাস করছে না। আসলে শুধু এদের নয়, গোটা প্রশাসনের কোনো বিশ্বাসযোগ্যতা নেই, ফলে মানুষ কথা বলতে চাইছে না। ফলে এই যে লোকাস স্ট্যান্ডাই যাকে বলে, যে কোন অধিকারে এরা কথা বলে, লোকে বোধ প্রশ্ন করা শুরু করেছে। আর একটা হচ্ছে ক্রেডিবিলিটি, এদের কোনো ক্রেডিবিলিটি মানুষের কাছে নেই।
আপনার কথা ধরেই আসবো। গতকাল আমরা দেখলাম যে রাজ্যপাল তিনি উপস্থিত হলেন সন্দেশখালিতে এবং সেখানকার মহিলারা একেবারে প্রথম কথা আতঙ্কিত অবস্থায় এবং কাতর আবেদন জানিয়ে তারা রাজ্যপালের কাছে অনুরোধ করেন এই শেখ শাহজাহান এবং শিবু হাজরাদের যেন তাড়াতাড়ি ধরা হয়, নইলে এর থেকেও কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে।
একদম ঠিকই তো। আচ্ছা, লোকে প্রশাসনকে বিশ্বাস করবে কি করে? এই কোথাকার কোন শিবু হাজরা, যার বিরুদ্ধে এত ক্রিমিনাল কেস, সেই শিবু হাজরা তার অভিযোগের ভিত্তিতে সাধারণ মানুষকে তুলে নিয়ে চলে যাচ্ছে পুলিশ। পুলিশ গ্রেপ্তার করছে ওখানকার বিজেপি কর্মীকে, বিজেপি যিনি ওখানকার সাংগঠনিক জেলা সভাপতি ছিলেন বিকাশ সিংহকে, পুলিশ তাদের গ্রেপ্তার করছে, আর পুলিশ খুঁজে পাচ্ছে না। আর ওই শেখ শাহজাহান তার উকিলকে দিয়ে কোর্টে মানে মামার বাড়ির আবদার পাঠাচ্ছে যে আমাকে অ্যারেস্ট না করলে আমি দেখা দেবো। উনি যেন এবারে গোটা আদালত, প্রশাসনিক ব্যবস্থাটার পৈতৃক সম্পত্তি, ওকে বলতে হবে যে ভাই তোকে ধরবো না, তুই আয়, তুই আমার জামাই, এরকম ভেবেছে ওরা। এরা ভেবে নিয়েছে কোর্ট, প্রশাসন সব এদের। I am sorry to say, এরা বাড় বেড়েছে এই শাসক দলটার জন্য, এবং সর্বোচ্চ জায়গা থেকে এদের মদত দেওয়া হয়, সর্বোচ্চ জায়গা থেকে। ফলে এরা আজকে এই অবস্থায় পৌঁছেছে। সমস্যা হচ্ছে এরা যদি বুঝে যেত যে আইনের হাতটা খুব লম্বা, আমি বেশি দূর যাওয়ার দরকার নেই। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ কী করেছেন সে তো সকলেই জানে। উত্তরপ্রদেশের মতো এরকম একটা জায়গাকে সিধে করে দিয়েছেন। এই দু সপ্তাহ আগে হলদোয়ানিতে কি ঘটেছিল, একশো দেড় সপ্তাহ আগে কিছু লোক ওখানে যখন ওই বেআইনি এনক্রোচমেন্ট ভাঙতে গিয়েছিল, হামলা চালিয়েছিল। প্রশাসন যা ব্যবস্থা নিয়েছে, বহুদিন ওদের মাথায় মনে থাকবে যে একটা মানে প্রশাসন ব্যবস্থা নিয়েছিল বটে, দরকার এদের। চলে যেত বুলডোজার, ওইসব বেআইনি স্ট্রাকচারগুলোকে নদীতে ফেলে দিয়ে চলে আসতো, এবং পুলিশ যখন মানে অস্ত্র নিয়ে সামনে হাঁটতে হাঁটতে যেত, বহু বড় অপরাধীর বুক শুকিয়ে যায়। সমস্যা হচ্ছে এখানে যদি প্রশাসন নিজেই অপরাধীদের মদত দেওয়ার কাজ করে, তাহলে সেই অপরাধীরা তো মানে দিক বিদিক জ্ঞান শূন্য হবেই। পশ্চিমবাংলায় তাই ঘটেছে। অপদার্থ প্রশাসন, অপদার্থ নেতৃত্ব, রাজনৈতিক এই যে দলটা সরকার চালাচ্ছে তাদের নেতৃত্ব অপদার্থ, প্রশাসনটা অপদার্থ। ফলে মানুষ মানে এই অন্যায় যারা করছে তারা রেকলেস, যা হবার তাই হয়েছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Sir, তৃণমূলের প্রায় সমস্ত নেতাই মা মাটি মানুষের কথা বলেন, কিন্তু এই মায়েদের উদ্দেশ্যে যারা এইভাবে প্রতিবাদ জানাচ্ছেন, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি একজন নারী, তিনি বললেন যে গোডাউনের মতো ভাড়া করে নিয়ে যাওয়া হয়েছে সন্দেশখালিতে কলকাতা থেকে।
না, এদের কথার উত্তর দিতে আমার সত্যি রুচিতে বাধে। আমার একটু রুচি টুচি রয়েছে, মাস্টারি করি, সুতরাং এদের কথার আমি উত্তর দেবো না, ওদের কথা অন্য কেউ উত্তর দেবে। আমি শুধু এইটুকু কথা বলি যে গোডাউন থেকে নিয়ে যাওয়া হয়েছে কিনা জানি না, মানুষের কষ্টের কথাটা যদি এরা বুঝতো তাহলে আগামী দিনে হয়তো কিছুটা হলেও পাপ স্খালন হতো। আমার খারাপ লাগে, দেখো যখন নন্দীগ্রাম আন্দোলন হচ্ছিল তখন এই মন্ত্রী কিন্তু তৃণমূলে ছিলেন না, তখন তিনি তৃণমূলে যোগ দেননি, তখন তিনি কংগ্রেস করতেন। আমরা এই নন্দীগ্রাম আন্দোলনে মমতা ব্যানার্জির আন্দোলনটাকে সমর্থন করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, ইনি করেননি। তখন মমতা ব্যানার্জি ঠিকই আন্দোলনটা করেছিল এবং মানুষের কাছে একটা বার্তা দেওয়া হয়েছিল যে, কারণ নন্দীগ্রামে সিপিএম জমি দখলের নামে মহিলাদের উপর অত্যাচার করেছিল, অনেক মহিলার নাম উল্লেখ করতে চাইছে না, মহিলাদের ওপর শারীরিক নির্যাতন করা হয়েছিল।
তৃণমূল কংগ্রেস, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে নেমেছিলেন। সেই আন্দোলনটা নন পলিটিক্যাল ক্যারেক্টার ছিল, সবাইকে ডেকেছিলেন। ফলে আমরা কেউ তৃণমূল কংগ্রেস করিনি, পরবর্তীকালেও করিনি, কিন্তু আমরা যোগ দিয়েছিলাম, কারণ আমরা চেয়েছিলাম যে ওই বামপন্থী অপরাধীগুলোর বিচার হোক। মানুষ বিচার করেছিল, ওদের ক্ষমতা থেকে সরিয়েছিল। আজকে কি হলো? আজকে ঘটলো তার চেয়েও খারাপ ঘটনা, তার চেয়ে খারাপ ঘটনা ঘটলো। সেখানে কত মহিলার উপর কি নির্যাতন হয়েছে জানি না, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি। পঞ্চায়েত নির্বাচনের পরে বহু জায়গা আমার নিজের কাজে গেছি, অনেকেই বলে যে দু হাজার একুশের দোসরা মের পর আমার বাড়ির মেয়েদের উপর কি ঘটেছে আপনার কাছে বলতে পারবো না। বহু মানুষ এখনো বলে, চোখের জল ফেলে যে আমার স্ত্রীকে আমার সামনে যে অসভ্যতা করেছে আমি বাঁচাতে পারিনি। সেই দলের কর্মীর চোখ দিয়ে জল পড়ে, একটা লজ্জার ব্যাপার তো, তার সামনে তার স্ত্রীকে সে বাঁচাতে পারেনি। এগুলো পরবর্তীকালে বেরোবে কারা এই অপরাধটা করেছে এবং তার সাজার বন্দোবস্ত করা হবে। কিন্তু এই দলগুলো যারা সমর্থন করছে তাদের সাজা কে দেবে? জনগণই দেবে। এই অন্যায় যে কথা বলা, এর সাজা আগামী দিনে পেতেই হবে এদের। কোনো কিছু আনপানিষ্ট হতে যাবে না, মনে রাখুক এরা। আর যেহেতু পরে দলে ঢুকেছে, সুতরাং ওকে প্রমাণ করতে হবে তিনি দলের কত বড়। কিন্তু বোঝে না, এই তৃণমূল দলের নেত্রীও বুঝছেন না এরা কি ক্ষতিটা করে দিচ্ছে এই দলের। আগামী দিনে এই দলের হয়ে বাতি জ্বালানো কেউ থাকবে না, যখন ক্ষমতা থেকে ক্ষমতা থেকে যাবেই, তখন বাতি জ্বালানো কেউ থাকবে না। আজকে আমি বলে দিলাম এই কথা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
স্যার, আপনি নন্দীগ্রামের কথা বললেন, নন্দীগ্রামের কথা বলতেই বুদ্ধিজীবীদের কথা চলে আসে। তারা একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করছিলেন। গতকালকে আমরা দেখলাম যে বিভাস চক্রবর্তী তিনি একটি দায়সারা মন্তব্য করলেন যে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত এই সন্দেশখালী নিয়ে।
না, বুদ্ধিজীবী তো নয়, এদের নামে উল্টোপাল্টা সব নোংরা গালিগালাজ করে লোকে, সে তো আর আমি ক্যামেরার সামনে বলতে পারবো না। এখন এরা হচ্ছে কি বলবো, পয়সাজীবী, হুম, কিছু সুবিধা পেলেই এরা চলে যায়, ল্যালে করে, ক্যাকে চিচি করে। আর বুদ্ধিজীবী কারা? আমি হচ্ছে বুদ্ধিজীবীর আলাদা অস্তিত্ব মানি না। বুদ্ধিজীবী কিছু না বললে তাতে কি গেল এলো? এদের বেশি গুরুত্ব দেওয়া, বেশি গুরুত্ব দিও না এদের। এটা কি, কেউ একটা ভালো সিনেমা করে তো কি হয়েছে, এ তার পেশায় সে পয়সা আয় করে, আমার কি যায় আসে? এদের আমি বেশি, কেউ একটা কবিতা লিখে লেখে তো কি হয়েছে? বুদ্ধিজীবীদের বেশি গুরুত্ব দেওয়া দরকার নেই, এদের বেশি গুরুত্ব দিয়েই আজকে এই হাল হয়েছে। সুতরাং এগুলো অতি সাধারণ মানুষ, এরা এদের কাজ করছে, এরা মানে বিরোধিতা করলো না করলো কিচ্ছু যায় আসে না। যেরকম এরা বিজেপি যখন বিরোধিতা করে আমি এদের থোড়াই কেয়ার করি, করলে কার চেঁচামেচি কুকুরের মতো কুকুর ঘেউ ঘেউ কত করে, এরাও তাই করবে। সুতরাং এইসব বুদ্ধিজীবীদের বেশি পাত্তা দেওয়ার দরকার নেই পশ্চিমবাংলায়। এরা এখন হাসির খোরাক, করুণার পাত্র। ও ঘেউ ঘেউ করবে, আমি এবার আমিই বলছি এরা ঘেউ ঘেউ করবে, কেউ শুনবে না এদের কথা, এরা ঘেউ ঘেউ করে যাবে। ধন্যবাদ।